বাংলার ছেলে জিতল সোনা, মুখ উজ্জ্বল করলো বাংলার, খুশির হাওয়া পরিবারে। হুগলি জেলার বলাগড়ের মিলননগরের বাসিন্দা সৌরভ রায় সুইডেনে অনুষ্ঠিত গরসিয়া ফুটবল কাপে ডেনমার্ককে হারিয়ে সোনার মেডেল জেতে বুধবার মিলননগরে ফিরে এসেছে সৌরভ। সৌরভ অত্যন্ত গরিব ঘরের ছেলে, তার বাবা মা দিনমজুরের কাজ করে। সেই পরিবার থেকে উঠে আসা সৌরভ আজ ফুটবল খেলোয়াড় হয়ে উঠেছে। ছোট্টবেলায় সৌরভ ফুটবল খেলতে গিয়ে হাত ভেঙে ফেলে। সেই সময় তার মা খেলা থেকে বিরত থাকতে বলেন, কিন্তু ছেলের অদম্য ইচ্ছার কাছে হার মানে মা। সৌরভ রায়ের মা সৌরভকে কোচ লক্ষণ কীর্তনিয়ার কাছে নিয়ে আসেন ফুটবল প্রশিক্ষণের জন্য। সৌরভের মা সৌরভকে খেলার জন্য বিভিন্ন জায়গায় নিয়ে যেতেন। বিভিন্ন জায়গায় খেলে অনেক মেডেল পেয়েছে সে।
হ্যাঁ,
বলো বাবা।
কি সুইডেন থেকে?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সেই কাকা যে লক্ষণ কাকা যে প্র্যাকটিস করায়, সে কষ্ট করে করালো।
হুম।
এই
আমাদের স্যার স্কুল জিরা
গোলকিপার খেলি আমি, বল।
গোলকিপার খেলি আর হ্যাঁ,
জিরাট হাসপাতাল স্কুল।
টিমের।
এই জিরাট আটতলা সোসাইটি যে আমাদের স্যার, সে আমাকে প্র্যাকটিস করায় সকালে আর বিকালে যে কাকার কাছে, লক্ষণ কাকার কাছে বা সেই স্যার আসে, সে সে প্র্যাকটিস করায় গোলকিপারের।
আচ্ছা। হুম।
কোচ অচিন্ত দত্তের সহযোগিতায় সৌরভ সুইডেনে খেলতে যায়। কোচদের সহযোগিতায় ও মায়ের প্রচেষ্টায় সৌরভ সোনা জিতেছে। তবে সৌরভের মায়ের দাবি, সৌরভ যেন একটা চাকরি পায়, তাহলে সৌরভ ভবিষ্যতে ভালো খেলোয়াড় হয়ে উঠতে পারবে।
স্যার খুবই ভালো লাগছে, কিন্তু আমার ছেলে যে এতদূর পৌঁছাবে আমি কোনোদিনও কল্পনাও করিনি। তবে আপনাদের কাছে সবার কাছে আমি একটু আশীর্বাদ চাই যেন ও যেন বড় কিছু মানে একটা কাজকর্ম ওর জন্য একটা ই ভবিষ্যতে যেন ও খেতে পারে এরকম, কারণ আমি আর কয়দিন থাকবো।
News Aaj Bangla, Hooghly.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।